দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখানে যে রান্নাঘরটা দেখাবো এর ভেতরে অনেকগুলো সঠিক কাজ আছে এবং কিছু কাজ ভুল রয়েছে, তো সেগুলো আসলে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ভুল ভ্রান্তিগুলো যদি আপনার রান্নাঘরে থাকে তাহলে কিন্তু আপনার রান্নাঘরটা আসলে পুরো পরিপূর্ণভাবে আপনি ইউজ করতে পারবেন না এবং ইউজ করতে গেলে কিন্তু অনেক আসলে সমস্যার ভিতরে আসলে পড়ে যাবেন। তো কি সেই ভুল সেগুলো যদি জানতে চান অবশ্যই সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেল পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো সর্বপ্রথম এখানে যে রান্নাঘরটা রয়েছে, রান্নাঘরটার আয়তন আপনাদেরকে আমি একটু বলে দিই, তারপরে কি ভুল এবং কি সঠিক আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানে রান্নাঘরের যে দৈর্ঘ্য সেটা আছে হচ্ছে 8.5 ফিট, আর এটার যে প্রস্থ সেটা আছে হচ্ছে 7.5 ফিট, অর্থাৎ 7.5 ফিট বাই 8.5 ফিট হচ্ছে আমাদের এই রান্নাঘরটার হচ্ছে আয়তন। তো এখানে যে স্ল্যাবগুলো দেখতে পাচ্ছেন মূলত তিনটা স্ল্যাব আছে। তো এখন স্ল্যাবের একটু মাপ যোগ আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমরা সবসময় বলি যে সিঙ্কের উচ্চতা আমাদের ফ্লোর থেকে এটা টপ পর্যন্ত সিঙ্ক যেখানে আমরা বসাবো সিঙ্কের উচ্চতা হচ্ছে 30 থেকে যেন 32 ইঞ্চি থাকে। তো এখানে আপনারা যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আমাদের ফ্লোর থেকে এই যে স্ল্যাবের উচ্চতা সিঙ্ক বসানোর যে জায়গাটা রাখা হয়েছে সেটা কিন্তু আছে 30 ইঞ্চিতে, অর্থাৎ 32 ইঞ্চি আমরা বলি সর্বোচ্চ এবং সর্বনিম্ন 30 ইঞ্চি, তো 30 ইঞ্চিতেই আছে। আর বরাবরই আপনারা অনেক জায়গায় আমি দেখিয়েছি যে যেখানে চুলো রাখা হয় এই জায়গাটা কিন্তু স্ল্যাব একেবারে সেম রাখে, অর্থাৎ সিঙ্কের যে স্ল্যাব একেবারে সেম দিয়ে দেয়। অর্থাৎ আপনাদের চুলো রাখার জন্য যে ডাউন করতে বলি, আপনাদের চুলোর যে যতটুকু চুলা বসবে জায়গাটুকু ডাউন করতে 5 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি, সেটা কিন্তু এই জায়গায় একদম পারফেক্টভাবে রাখা হয়েছে। তো এটাও আপনাদেরকে একটু বলি, এখানে আছে হচ্ছে 6 ইঞ্চি, অর্থাৎ মেন যে স্ল্যাবের থেকে 6 ইঞ্চি ডাউন আছে। আর এর ভেতরের জায়গাটা একটু মনে হচ্ছে বেশি রাখা হয়ে গেছে, এটা হচ্ছে 3 ফিট, এটা কিন্তু 30-32 ইঞ্চি রাখলেই হয়, তো সমস্যা নেই। যদিও টাইস হয়ে আবার 2 ইঞ্চি 2 ইঞ্চি 4 ইঞ্চি কমবে, সেক্ষেত্রে 3 ফিট রাখলেই হবে। আর বরাবর যেটা ভুল থাকে আমাদের অধিকাংশ রান্নাঘরে সেটা হচ্ছে সিঙ্ক বসানোর যে জায়গা, সেটা দেখা যায় যে এখানে কিন্তু রাখে না অনেকেই, আবার যেটা রাখে 1 ফিট বাই 1 ফিট বা ইচ্ছা মতো মনের ইচ্ছা মতো রেখে দেয়। কিন্তু এটা কিন্তু আমরা বলেই দিয়েছিলাম যে আপনার এটা জায়গা রাখতে হবে প্রস্থ 14 এবং হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 18, কিন্তু এখানে আছে হচ্ছে 17। তো এখন আসলে আমাদের সিঙ্কটা আনা আছে, আমরা একটু সিঙ্কটা আপনাদেরকে বসিয়ে দেখাবো যেটা আসলে যে মেজারমেন্টে রেখেছে এটা সঠিকভাবে আসলে রাখা হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে একটা সিঙ্ক নিয়েছি, শুধু বল, এবং এটা কিন্তু কোনো ট্রে নেই। তো এটা আমরা একটু বসিয়ে দেখি।
এখানে একটু বসতে সমস্যা হচ্ছে, তো আমাদের আড়ে কিন্তু এটা বাজছে না, আমাদের সাইডে কিন্তু বেঁধে যাচ্ছে, অর্থাৎ এই সাইডে বাজছে এবং এই সাইডে বাজছে। তো এই সাইডে কিন্তু একটু আসলে সেটে পরিষ্কার করে নেওয়ার প্রয়োজন আছে। তো এটা যদি 18 রাখা হতো তাহলে কিন্তু এটা বাজতো না। তো এটা আছে কিন্তু আবারও দেখাচ্ছি আপনাদের, এটা আছে 17, 18 থাকলে কিন্তু এটা একদম ইজিভাবে বসতো। তো এখন এটার মাপ আপনাদেরকে বলি, এখন এটা বসিয়ে দেখাচ্ছি না, আমরা এটা পরে পরিষ্কার করে আবার বসাবো। তো এটার সাইজ আছে হচ্ছে 20 ইঞ্চি বাই 16 ইঞ্চি, আর এটার গভীরতা আছে হচ্ছে 6 ইঞ্চি। তো সিঙ্ক নেওয়ার সময় আপনারা যে সিঙ্কে নেন, যদি বল প্লাস হচ্ছে ট্রে যদি নেন, সেক্ষেত্রে অবশ্যই গভীরতাটা আপনার হচ্ছে আসলে মেন বিষয়। গভীরতা যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু পানি ছিটকিয়ে বাইরে চলে আসে, বা ধোয়া পাকড় করার সময় কিন্তু আপনার পানিটা আসলে ওভার হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য গভীরতাটা আপনারা সবসময় একটু বেশি নেবেন। তো সিঙ্ক সম্পর্কে আর বেশি কথা বলবো না। তো মূলত সিঙ্কের বিষয় হচ্ছে এই, আপনারা যখন জায়গাটা রাখবেন প্রস্থ রাখবেন 14 এবং দৈর্ঘ্য রাখবেন হচ্ছে 18। প্রস্থ 14 বাই 18 যদি রাখা হয় তাহলে কিন্তু এটা ইজিভাবে বসে যাবে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। এর পরের বিষয় হচ্ছে আমরা সিঙ্কের যে পয়েন্ট, সে পয়েন্ট হচ্ছে আমরা এখানে সিঙ্কের যে পানি আপনার হচ্ছে সিঙ্কের উপরে আসবে বা সিঙ্কে ব্যবহার হবে, সেটার পয়েন্ট আমরা এখান থেকে রাখবো একদম এটার মিডিল করে, এবং এটার উচ্চতা রাখবো আমরা হচ্ছে 6 ইঞ্চি দূরে, মানে 6 ইঞ্চি উচ্চতায় আমরা আসলে এটার পয়েন্ট রাখবো। আর একটা বিষয়, আপনারা রান্নাঘরে যেখানে মানে থালাবাটি ধোয়ার জন্য কিন্তু একটা পয়েন্ট চান যে আমরা ট্যাপ দেন একটা থালাবাটি ধোয়ার জন্য। তো অধিকাংশ জায়গায় আমরা কি করি, এখানে এই সিঙ্ক বরাবর কিন্তু আমরা এখানে একটা চেম্বার করি, এখানে একটা চেম্বার করে এর নিচেই কিন্তু সিঙ্ক বরাবর কিন্তু আসলে ট্যাপ দিয়ে দিই। তো যখন আমরা এই সিঙ্ক বরাবর আসলে ট্যাপ দেবো ঠিক এই এমন জায়গায়, তো এমন জায়গায় যদি ট্যাপটা দেওয়া হয় তাহলে আমাদের এখানে সিঙ্কের যে পাইপটা নামে, এই পাইপের জন্য আমরা কিন্তু এই জায়গায় ট্যাপ দিলে এটা কিন্তু সহজে কিন্তু ব্যবহার করতে পারি না। অর্থাৎ এখানে পাইপ থাকার ফলে আমরা এটা কিন্তু সহজে ব্যবহার করতে পারি না, এটা আমাদের ব্যবহার করতে যথেষ্ট সমস্যা হয়। এই কারণে অবশ্যই চেষ্টা করতে হবে এখানে আমাদের সিঙ্কের যে পাইপ আসবে এই পাইপ থেকে অন্তত 1 ফিট দূরে কিংবা 10 ইঞ্চি দূরে এই পাশে কিংবা ওই পাশে আপনার ট্যাপটা দেওয়ার, তাহলে কিন্তু আর সমস্যা হবে না। তবে সব থেকে ভালো হয় যদি আপনার আসলে ট্যাপের পয়েন্টটা এই সানসেটের নিচে বাদে যে কোনো সাইডে যদি আপনি আলাদা জায়গা রাখেন ট্যাপ করার, সেটা কিন্তু সবথেকে ভালো হয়, এটা ব্যবহার করতে সুবিধা হয়। সেটার কারণ কি, আপনি যখন এখানে ট্যাপ ব্যবহার করবেন, দেখেন আমি যখন এখানে ট্যাপে হাত দিতে যাচ্ছি তখন কিন্তু আমার মাথাটা কিন্তু এখানে আসলে এই স্ল্যাবের সাথে বেঁধে যাওয়ার সম্ভাবনা এবং ঘাগুতো খাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। শুধু তাই নয়, আপনি যখন এখানে হাঁড়ি বাতিল ধোবেন তখন কিন্তু অনিচ্ছা বশতেও কিন্তু অনেক সময় দেখা যায় এতে কিন্তু আপনার আঘাত লাগার সম্ভাবনা থাকে। এ কারণে সবসময় চেষ্টা করবেন ট্যাপটা আপনার স্ল্যাব থেকে একটু দূরে যে কোনো এক সাইডে দেওয়ার। তো এরপরে আসি মেন একটা বিষয় নিয়ে, যেটা হচ্ছে খুব বিতর্কিত হয়েছে। আমার যে ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম, যে মোটামুটি যেটাতে ভালো ভিউজ আসছে, প্রায় 7 লাখের কোলে একটা ভিউজ আসছে। আমি আসলে রান্নাঘরের কিছু ভুল ত্রুটি ধরিয়েছিলাম ওই ভিডিওতে। তো অধিকাংশ আমার মা বোনেরা কমেন্টস করছে যে ভাই, জানালার সাইডে বা এমন জানালা বরাবর যখন আমরা চুলো রাখছি তখন আসলে এটা আমরা ব্যবহার করতে পারি না। বেশি সমস্যা হচ্ছে আপনার যখন হচ্ছে চুলাতে রান্না করা হয়, এই জানালা খোলা থাকার ফলে, এবং যখন রান্না করা হয় অবশ্যই কিন্তু জানালাটা খোলা রাখার প্রয়োজন পড়ে। তো খোলা রাখলে কি হয়, বাহিরের বাতাস সরাসরি কিন্তু এই হাঁড়িতে লাগে বা হচ্ছে আপনার কড়াইতে লাগে কিংবা হচ্ছে চুলাতে লাগে, লাগলে কিন্তু আপনার ওই চুলাটা নিভে যাওয়ার সম্ভাবনা থাকে বা নিভে যায়। এবং হচ্ছে আপনার যে চুলা থেকে যে ধোঁয়াটা ওঠে সরাসরি কিন্তু যখন আমি এদিক ফিরে আসলে রান্নাটা করবো তখন কিন্তু ধোঁয়াটা কিন্তু আমার মুখে লাগে এবং আমি কিন্তু এটা ব্যবহার করতে পারি না। অধিকাংশ কমেন্টস কিন্তু আপনারা করেছিলেন। তো তারই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকেও অনেক ভিডিও দেখিয়েছি যে আপনারা যখন চুলা করবেন জানালা থেকে যে কোনো এক সাইডে দেখা যাচ্ছে আপনার জানালা এই চুলাটা আপনি এমন জায়গায় রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার এই জানালা, অনেকেই বলে যে হচ্ছে জানালা বরাবর যদি না রাখে তাহলে কারেন্ট চলে গেলে আমরা হচ্ছে রান্না করবো কীভাবে, দেখতে পাবো না। তখন হচ্ছে জানালা খোলা থাকবে তখন কিন্তু এখানে যথেষ্ট আলো বাতাস বা আলো কিন্তু আপনি এখানে পাবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হওয়ার কথা না। আরেকটা বিষয়, এখানে যখন চুলা বসানো হবে, এখানে চুলা কিন্তু অন্তত 4 থেকে 5 ইঞ্চি উঁচু হয়, তাহলে কিন্তু একদম এই যে জানালা দেখছেন, জানালা বরাবরই কিন্তু চুলা চলে আসছে, চুলার উচ্চতা চলে আসছে। তো যখন কোনো বাতাস আসবে সরাসরি কিন্তু চুলায় চলে আসবে। তো এতে কিন্তু আপনার চুলার যে মানে আগুনটা কিন্তু নিভে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এটাও কিন্তু যদি আপনি জানালা বরাবর চুলাটা দেন তাহলে অবশ্যই উচিত হবে আপনার এই আসলে স্ল্যাব থেকে অন্তত 1 ফিট উঁচু করে এখানে গাঁথুনি দেওয়া, যাতে সরাসরি বাতাসটা আপনার চুলায় না লাগে, গাঁথুনির মাধ্যমে যাতে আসলে বাতাসটা প্রতিরোধ করতে পারে। তো এখানে কিন্তু সেটাও নেই, এটাও কিন্তু একটা ভুল রয়ে গেছে। এখানে উচিত ছিল অন্তত 1 ফিট উঁচু করে এখানে একটা গাঁথুনি দেওয়া, দিয়ে দিলে কিন্তু আর আপনার এই সমস্যাটা কিছুটা হলেও কমতো। আরেকটা বিষয়, আপনার যে সোজা চুলা থাকবে সে সোজা যদি সরাসরি এমন হচ্ছে আসলে সানসেট দেওয়া থাকে বা হচ্ছে স্ল্যাব দেওয়া থাকে, তাহলে যে সমস্যাটা হয় আপনার চুলা থেকে যে ধোঁয়াটা ওঠে সেটা কিন্তু সরাসরি এখানে লাগবে, লেগে কিন্তু সারি সাইডে ছড়াবে। অর্থাৎ আমি যদি চাই এখন আমি এখানে এই ধোঁয়াটা বাইরে বের করার জন্য একটা অ্যাডজাস্ট ফ্যান লাগাবো, আমি কিন্তু চাইলে কিন্তু এই জানালা থাকার কারণে কিন্তু আমি এখানে অ্যাডজাস্ট ফ্যান লাগাতে পারবো না। যদিও ওই দেখেন উপরে কিন্তু একটা অ্যাডজাস্ট ফ্যানের জায়গা রেখেছে, যেটাও কিন্তু আসলে পর্যাপ্ত নয়। এখানে কিন্তু একটা 12 ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান হবে। তো এই 12 ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান লাগাতে গেলে কিন্তু আমাদের প্রায় 13 ইঞ্চি বাই 13 ইঞ্চি বা 12.5 বাই 12.5 জায়গার প্রয়োজন। ওখানে কিন্তু সেই জায়গাটা নেই, ওখানে জায়গা আছে সর্বোচ্চ হচ্ছে 8 ইঞ্চি বাই 10 ইঞ্চি। তো এটা কিন্তু ভেঙে এখন করা লাগবে। তো এখন ওই জায়গায় যদি আমি আপনার অ্যাডজাস্ট ফ্যান লাগাই, সেক্ষেত্রে আমার যে ধোঁয়াটা উঠবে প্রথমে কিন্তু এখানে ধোঁয়াটা বাড়ি খাবে, খেয়ে কিছুটা বাইরে যাবে এবং কিছুটা কিন্তু এই দিকে ছড়াবে। ছড়ানোর পর চারিদিকে ছড়ানোর পরে যখন আমি ওখানে অ্যাডজাস্ট ফ্যান দিচ্ছি তখন কিন্তু বাতাসটা টেনে বাইরে বের করবে বা হচ্ছে ধোঁয়াটা বাইরে দেবে। কিন্তু আমরা যদি এই চুলা সরাসরি এখানে যদি এটা না থাকে তাহলে সরাসরি কিন্তু ধোঁয়াটা উপরে উঠে আমার ওই অ্যাডজাস্ট ফ্যান দিয়ে কিন্তু বাইরে বের হয়ে যেতে পারবে। তো অবশ্যই যেখানে চুলা দিবেন চুলা বরাবর আপনারা চেষ্টা করবেন সানসেটটা না দেওয়ার, তাহলে কিন্তু ভালো হবে। আর এই জায়গায় যে জানালাটা রয়েছে, আমি একটু জানালাটার মাপ আপনাদেরকে দেখিয়ে দিই, অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন। এখানে জানালা আছে 3 ফিট, 3 ফিট বাই 4 ফিট এখানে জানালা রয়েছে। রান্নাঘরে আপনারা কিন্তু সব সময় দেখবেন যে রাইস কুকারের পয়েন্ট বা হচ্ছে আপনার ব্লেন্ডারের চালানোর জন্য কিন্তু একটা পয়েন্টের প্রয়োজন হয়। সেটা আমরা বারবারই বলি আপনার পানি থেকে একটু দূরে এবং চুলা থেকে একটু দূরে রাখার জন্য। তো সেই কারণে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে এই সাইডে যেখান থেকে কিন্তু কোনো পানি এবং আগুনের কোনো সংস্পর্শ নেই তেমন জায়গায় কিন্তু পয়েন্ট রেখে দিয়েছি। এখানে পাওয়ার সকেট হবে। যখন এখানে চেম্বার হবে বা সিঙ্কের যে পানি যেটা বের হবে সেটা বের হওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা জায়গা রাখা হয়েছে, যেটা কিন্তু আসলে ওয়াল দিয়ে, অর্থাৎ পাইপটা যখন আমরা এই ওয়াল দিয়ে লাগাবো তখন কিন্তু পানিটা একেবারে ক্লিয়ারভাবে পরিষ্কার হয়ে কিন্তু চেম্বার থেকে বা আপনার এখানে যখন আমরা আসলে হাউস করবো হাউস থেকে কিন্তু ঝেড়ে বের হবে না। কিন্তু আমরা যদি আসলে খাড়াভাবে পাইপটা নামাই, এখান থেকে যদি ছিদ্র করে আসলে আমরা পাইপটা খাড়াভাবে নামাতে পারতাম তাহলে কিন্তু পানিটা একেবারে পুরো ক্লিয়ার হয়ে যেত। এবং যখন আপনার ওয়াল দিয়ে এমন সাইড দিয়ে বের করা হবে তখন কিন্তু পানিটা ক্লিয়ারভাবে কখনোই যাবে না এবং আপনার চেম্বারের ভিতরে বা আপনার এখানে যখন হচ্ছে হাউস করবেন হাউসের ভিতরে কিন্তু পানিটা কিছু অবশ্যই জমে থাকবে। কিন্তু যখন আপনি খাড়াভাবে দিবেন নিচ থেকে পানিটা যাবে তখন কিন্তু ক্লিয়ারভাবে যাবে। তো এই ভুলটাও কিন্তু আমাদের এখন সমাধান করার প্রয়োজন আছে। অবশ্যই আমাদের এখন এই জায়গা ভেঙে কিন্তু আমাদের পানিটা খাড়াভাবে ঢুকানোর প্রয়োজন রয়েছে। তো এখান থেকে কিন্তু আমাদের এটা ভাঙা লাগবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। যখন আপনারা ফ্লোর ঢালাই নেবেন অবশ্যই আপনারা এখানে পাইপ দিয়ে নিয়ে তারপরে হচ্ছে আপনার ঢালাইটা দিবেন। কখনোই ওয়াল দিয়ে কিন্তু পানিটা বের করবেন না, করলে কিন্তু সমস্যায় অবশ্যই পড়বে। চুলো প্লাস হচ্ছে আপনার সিঙ্ক, এটা একটু দূরে রাখাই বেটার। কারণ যখন এই সিঙ্কে আমি হচ্ছে মনে করেন যে ব্যবহার করবো সিঙ্কটা, পানি কিন্তু কিছু না কিছু কিন্তু ছিটকিয়ে ছিটকিয়ে আপনার এই চুলোর পরও আসবে। তখন এই চুলোটা কিন্তু দীর্ঘদিনে আসলে পানি লাগার ফলে কিন্তু চুলাটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে এবং পানিটা অবশ্যই ছিটকায়। আমি আপনাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতেও যে যখন হচ্ছে আসলে সিঙ্ক ব্যবহার করা হয় তখন কিন্তু পানি ছিটকিয়ে চুলায় চলে আসে এবং দেখা যাচ্ছে আপনার যদি কড়াইতে আসলে রান্না করেন সেই অবস্থায় যদি আপনি ওখানে এটা ব্যবহার করেন পানি কিছু কিন্তু ছিটকে এসে আপনার কড়াইতেও পড়তে পারে। এটাও কিন্তু একটা বিষয়। তো চুলো এবং সিঙ্ক অবশ্যই আপনারা একটু দূরে রাখার চেষ্টা করবেন। যদি জায়গা না থাকে সেই হিসাব আলাদা, যদি জায়গা থাকে, যদি পরিকল্পনা থাকে তো সেইভাবে আপনারা করবেন, তাহলে কিন্তু এটা ভালো হবে। তো এই ছিল মোটামুটি রান্নাঘরের কিছু ভুল ত্রুটি বা কিছু ভালো দিক আপনাদেরকে তুলে ধরলাম। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা যদি এই রান্নাঘরটা দেখতে চান তাহলে চলে আসতে পারেন কেষ্টপুর গ্রাম, যশোর জেলা, শার্শা থানাতে, আমাদের জসিমউদ্দিন ভাইয়ের বাড়িতে। তো আপনারা অবশ্যই আসবেন যদি দেখার প্রয়োজন হয়, মানে আশপাশে যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন। তো সবাই ভালো থাকবেন। এই ছিল মূলত ভিডিও। আল্লাহ হাফেজ।